বন্ধুরা, অনেক দিন ধরে স্বপ্ন আছিল এই যে গুদামে লাগে যে মাঝে যে কথা লাগ কথা কয় মোবাইলে লাগায়, তো সেইটা কিনবো। তো আজকে কিনা লাইছি, আনবক্সিং করতেছি, দেখতেছেন আপনারা কি রে নাকি। আচ্ছা, আনবক্সিং করতেছি, দেখতে থাকেন কি চমৎকার একটা জিনিস। অবশেষে কিনেই নিলাম, অনেক স্বপ্ন আছে। ফুটাইতে ও জিনিসটা যেমন আছে তেমনই, প্যাকেট একবারে ইনটেক, খোলা নাই। অনলাইনে জিনিসটা কিনছি, যদিও ঠকি নাই। দেখা যাক ভিতরে কি আছে। হুম, এই যে অবশেষে জাদুর বাক্স। ও সিপ দিয়ে, ও জাদুর বাক্স যে যেমন দেখছি এমনই পাইছি। ঠিক আছে, এখন নিজে চালাই দেখুন। গাইস, আরেকটা জিনিস মিস হয়ে গেছিল। এই বাক্সটার মাঝে দেখি কি আছে। এই বাক্সটার মাঝে দেখা যাক কি আছে, খুলতেছি। তো আপনাদের আগে তো দেখাইছি একটা আমি ইয়া নিছি, মাই মাইক্রোফোন যেটা দিয়ে কথা বলে। ও, দেখা যায় এখানে একটা ইয়ে আছে আপনার, এটা এটা হলো ছোট্টটা হইলো আইফোনে লাগানোর জন্য, চার্জে দেওয়ার জন্য, আইফোনে লাগানোর জন্য। আর হইলো এটা স্যামসাংয়ে লাগানোর জন্য, স্যামসাং মোবাইলে আর এই ইয়েতে চার্জার দেওয়ার জন্য আদি। এটা দিয়ে দিছে, ভালো জিনিস দিছে দুইটা। এটা দিছে আইফোনের জন্য, আর এটা দিল হইলো ভাই ইয়া এমনি আইফোনে, আইফোনের জন্য দিছে এটা, আর এটা দিছে স্যামসাংয়ের। তো মাইক্রোফোনটা ভালো, দুই দিক দিয়ে ইয়ে করুন যায় ভালো। তোকে দেখা যাক আমি ব্যবহার করি, তারপরে আপনাদের রিভিউ দিব কেমন হয় ভিডিওটা, কেমন হয় জিনিসগুলো, কতদিন টিকে, কী আসে ভিতরে, সাউন্ড কেমন হয়। এখনও ভিডিও করি নাই, যখন ভিডিও করি আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ সাউন্ড কোয়ালিটি কেমন আসে। এই যে তো আরেকবার দেখাই, পুরা সেট কমপ্লিট। দেখেন এই দুইটা, দুইটার সাথে দুইটা ইয়া, দুইটা কথা বলার জিনিস, আর এটা হলো মোবাইলের পিছনে লাগাই নিতে হয়। এটা দিয়ে সম্ভবত আমি জানি না, আমি নতুন নিছি তো, এটা সম্ভবত ব্লুটুথের কাজ করে কিনা জানি না, না এটা দিয়ে চার্জ দেয় সঠিক আমি জানি না। তারা যারা জানেন তারা একটু কমেন্টে দিয়ে কমেন্টে জানান এই জিনিসটা কী করে, মোবাইলে ব্লুটুথের কাজ করে নাকি ইয়া সাউন্ডের কাজ করে। তো কেমন কাজ করে জানি না, সবার কাছ থেকে একটু রিভিউ চাই। এটা দিয়ে কি কাজ করে, মোবাইলের পিছনে লাগায় তারপরে মাইক্রোফোনটি লাগায় নাকি শুধু মাইক্রোফোন দিয়ে কথা বলে, না এটা চার্জের জন্য দিছে এক্সট্রা। তো আমার এটা জানা নাই, সবাই জানলে একটু কমেন্টে লিখে জানাবেন ভাই।